পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। প্রকৃত অনুতাপ হল আমাদের পাপের দায় এড়িয়ে যাওয়া নয়, বরং যিশুর পায়ের কাছে ভগ্ন ও অনুতপ্ত হৃদয়ে নিয়ে আসা। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ বৃহস্পতিবার, আর আজকে ডেলি মান্না ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে লূক রচিত মঙ্গল সমাচার থেকে সাত অধ্যায় ছত্রিশ থেকে পঞ্চাশ পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের বাণীটি শুনি। একদিন ফরিসিদের একজন যিশুকে খাওয়ার নেমন্তন্ন জানালেন। সেই ফরিসির বাড়িতে এসে যিশু খাবার আসনে বসলেন। সেই সময়ে একটি মেয়ে সেখানে এসে উপস্থিত হলো। শহরে সে পাপের জীবনযাপন করত। যিশু ফরিসির বাড়িতে খেতে বসেছেন শুনে সে সাদা ফটিকের একটি পাত্রে করে সুগন্ধি তেল নিয়ে এসেছিল। যিশুর পেছনে তার পায়ের কাছে এসে সেখানেই সে বসে রইল। সে কাঁদছিল। যিশুর পা দুখানি তার চোখের জলে ভিজে যেতে লাগলো। সে তখন নিজের মাথার চুল দিয়ে তার পা দুটি মুছিয়ে তা চুম্বন করল আর সেই সুগন্ধি তেল তাতে মাখিয়ে দিল। তাই দেখে সে ফরিসি যিশুকে নেমন্তন্ন করেছিল, তিনি মনে মনে ভাবতে লাগলেন, লোকটা প্রবক্তা হলে তো বুঝতেই পারত যে মেয়ে এখন ওকে স্পর্শ করছে সে কে, কেমন ধারা মেয়ে, বুঝতেই পারত সে একটা পাপিনী। তখন তার এই মনের চিন্তার উত্তর দিয়ে যিশু বললেন, সিমন, আপনার সঙ্গে আমার একটা কথা আছে। তিনি উত্তর দিলেন, বলুন গুরু। যিশু বললেন, এক মহাজনের কাছে দুজন লোকের ঋণ ছিল। একজনের দেনা ছিল পাঁচশো রূপোর টাকা আর একজনের পঞ্চাশ রূপোর টাকা। তাদের শোধ করার ক্ষমতা না থাকায় মহাজন দুজনের দেনা মাফ করে দিল। এখন বলুন, এই দুজনের মধ্যে কে মহাজনটিকে বেশি ভালোবাসবে? সিমন উত্তর দিলেন, আমার তো মনে হয় মহাজন যার বেশি দেনা মাফ করেছে সেই তাকে বেশি ভালোবাসবে। যিশু বললেন, ঠিক কথাই বলেছেন। তারপর সেই মেয়েটির দিকে ফিরে তিনি সিমনকে বললেন, আপনি এই মেয়েটিকে দেখছেন তো?
আমি আপনার বাড়িতে এলাম, অথচ আপনি আমাকে পা ধোয়ার জল দিলেন না। এই মেয়েটি কিন্তু তার চোখের জলে আমার পা দুটো ভিজিয়ে দিল, মুছিয়ে দিল নিজের চুল দিয়েই। আপনি তো আমাকে চুম্বন করে স্বাগত জানালেন না। এ কিন্তু আমি এখানে আসবার সময় থেকেই আমার পা দুটোতে চুম্বন করেই চলেছে। আপনি তো আমার মাথায় একটু তেলও মাখিয়ে দিলেন না, এ কিন্তু আমার পায়ে সুগন্ধি তেল মাখিয়ে দিল। তাই আমি আপনাকে বলছি, এর পাপ, এর সেই যে বহু পাপ, তা ক্ষমা করাই হয়েছে। এর এতখানি ভালোবাসাই তো সেই ক্ষমতার প্রমাণ। যাকে অল্প ক্ষমা করা হয় সে অল্পই ভালোবাসে। তারপর তিনি মেয়েটিকে বললেন, তোমার পাপ ক্ষমা করাই হয়েছে। যারা সেখানে তার সঙ্গে খেতে বসেছিল তারা মনে মনে ভাবতে লাগলো, কে এই লোক যে কিনা পাপও ক্ষমা করে? যিশু তখন মেয়েটিকে বললেন, তোমার বিশ্বাসই তোমাকে উদ্ধার করেছে, এবার যাও তুমি শান্তিতেই থাকো। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু তোমার মহিমা প্রচারিত হোক। অনুতাপ এবং প্রেম। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, আজকের পবিত্র মঙ্গল সমাচারে আমরা পড়ি, একজন পাপিষ্ঠা মহিলা যিশুর পা অশ্রু জলে ভিজিয়ে দিলেন, নিজের চুল দিয়ে মুছিয়ে দিলেন, তার পায়ে চুম্বন করলেন এবং দামি সুগন্ধি তেল দ্বারা তা অভিষিক্ত করলেন। সত্যিই আমাদের পাপ দ্বারা আমরা ঈশ্বরকে অপমান করি, কিন্তু এটাও সত্য যে আমাদের প্রেমের দ্বারা আমরা ঈশ্বরকে আরও বেশি আনন্দ দিই, কারণ প্রেম পাপের চেয়ে মহান। আমাদের মাঝে প্রেম যত বৃদ্ধি পায়, পাপ তত কমে যায়। শুধু প্রেমে পূর্ণ মানুষই এ কাজগুলো করতে পারে। মহিলাটি এটি করেছিলেন প্রেম থেকে, কোনো প্রদর্শনের জন্য নয়। তার হৃদয় ছিল যিশুর প্রতি প্রেমে ভরা, তাই তার কাজগুলো সেই প্রেম প্রকাশ পেয়েছিল। ফরিসিরা সেই মহিলাকে পাপিনী দৃষ্টিতে দেখেছিলেন, কিন্তু যিশু তাকে দেখেছিলেন প্রেমিকা হিসাবে। যিশু তার অতীত পাপের জন্য তাকে দোষারোপ করেননি, বরং তার প্রেমের কাজটির প্রশংসা করেছিলেন। ঈশ্বর আমাদের পাপকে ক্ষমা করেন এবং ভুলে যান, কিন্তু আমাদের সৎকর্মকে স্মরণ করেন এবং মূল্যায়ন দেন। তাই আসুন আমরা খ্রিস্টের দৃষ্টিতে অন্যদের দেখার চেষ্টা করি, ভালোবাসার যোগ্য মানুষ হিসাবে, দোষারোপ করার মতো পাপী হিসাবে নয়। মঙ্গল সমাচারের মহিলার মতো আমরাও পাপী। আমাদের পাপের দ্বারা আমরা ঈশ্বরকে অপমান করেছি।
আসুন আমরা আমাদের অনুতাপ হৃদয় নিয়ে প্রভুর কাছে যাই, তার করুণা ও ক্ষমা প্রার্থনা করি এবং ক্ষমা পাওয়ার কৃতজ্ঞতায় আমরা ছোট ছোট প্রেমের কাজ করি। এই পাপিনী মহিলার অনুতাপের কাজ ছিল এই ঘটনার প্রধান দিক। তিনি তার পাপ লুকানোর বা অজুহাত দেওয়ার চেষ্টা করেননি, বরং তিনি তার ভগ্ন অনুতপ্ত হৃদয় নিয়ে যিশুর সামনে এসেছিলেন। তার অশ্রু ছিল তার অতীত জীবনের জন্য অন্তরের গভীর দুঃখের বহিঃপ্রকাশ। এটি আমাদের শিক্ষা দেন যে প্রকৃত অনুতাপ হলো আমাদের পাপের দায় এড়িয়ে যাওয়া নয়, বরং যিশুর পায়ের কাছে ভগ্ন ও অনুতপ্ত হৃদয়ে নিয়ে আসা। অশ্রু তেলের চেয়ে মূল্যবান। অশ্রু প্রকাশ করে অনুতাপের, আর তেল প্রকাশ করে উদারতা। তিনি তেল কিনেছিলেন অর্থ দিয়ে, কিন্তু অশ্রু প্রবাহিত হয়েছিল তার অন্তর থেকে। ফল, ফুল, মোমবাতি, অর্থ আমরা সহজে প্রভুর জন্য দিতে পারি, কিন্তু অনুতাপের অশ্রু ঝরানো খুবই কঠিন। রূপান্তর বা হৃদয়ের পরিবর্তন ঈশ্বরের কাছে দানের চেয়েও অধিক মহান। তাই এসো আমরা যা কিছু করি অন্তর দিয়ে করি, ভালোবাসা দিয়ে করি, পরিবর্তন আনার চেষ্টা করি। তাই আমাদের হৃদয় প্রভু যিশু দেখেন যে আমরা তাকে কতটা ভালোবাসি। প্রভু পরমেশ্বর তিনি পাপকে ঘৃণা করেন, কিন্তু পাপীকে নয়। আমরা প্রভুর সামনে সবাই পাপী। তাই সো প্রভু পরমেশ্বর আমাদের প্রত্যেককে সুযোগ দিচ্ছে যাতে আমরা আমাদের পাপময় জীবনযাপন ত্যাগ করে প্রভুকে অনুসরণ করি। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।